আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে আরেকটি ভাইকে পেয়ে গেলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
মাহিম,
মাহিম। ভাইয়ের বাসা কোথায়?
পাইকের দুল দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া। আচ্ছা, তো ভাই আপনাকে একটা প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর দিতে হবে।
হুম জি।
তো আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের আয়তন কত?
হুম, জানি না।
একটু ভেবেচিন্তে উত্তর দেন।
হুম, বলতে পারলাম না।
আচ্ছা, আপনার প্রথম প্রশ্ন পাস। দ্বিতীয় প্রশ্ন, আমাদের দেশে মাতৃভাষা কত তারিখে পালিত হয়?
হুম, কত?
আপনার হাতে সময় আছে, আপনি একটু ভেবেচিন্তে উত্তর দেন, ভাবেন মাতৃভাষা কত তারিখে পালিত হয়?
উনিশশো একাত্তর সালে।
আর একটু ভাবেন, টেক your time.
হুম,
আচ্ছা ভাইয়া, আপনার দ্বিতীয় প্রশ্ন পাস। এখন আপনাকে তৃতীয় প্রশ্ন করা হচ্ছে যে বাংলাদেশে, ভালো করে মনোযোগ সহকারে শুনেন, স্বাধীনতা দিবস কত তারিখে?
স্বাধীনতা দিবস মনে হচ্ছে না।
একটু ভেবেচিন্তে উত্তর দেন।
হুম, পারলাম না।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টা দেওয়ার জন্য। ওকে, ধন্যবাদ।